ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। mayapur chaitanyamath brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য এবং পরম কৃপাময় গুরুদেব শ্রীল ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন আমার প্রতি সুপ্রসন্ন থাকেন। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের সময়ে সাপ্তাহিক বাংলা গৌড়ীয়তে যে বহু তত্ত্বপূর্ণ প্রবন্ধাদি প্রকাশিত হয়েছিল, তারই জন্মাষ্টমীর অংশবিশেষ। 1927 থেকে 28 খ্রিস্টাব্দ, বাংলা 1934 থেকে 35 বঙ্গাব্দে এটি প্রকাশিত। এখানে মূল বিষয়বস্তু থাকছে যে প্রভুপাদ এই জন্মাষ্টমীকে কিভাবে ভক্তদের সামনে দর্শনের মাধ্যমে এনেছিলেন, বা অনেক অপসিদ্ধান্তকারীদের যারা কৃষ্ণ সম্বন্ধীয় বিষয়বস্তু অন্যভাবে তারা ব্যাখ্যা করেন, তাদের সেই ব্যাখ্যাকে ধূলিসাৎ করে প্রভুপাদ গৌড়ীয় দর্শনে জন্মাষ্টমী আমাদের সামনে কিভাবে পরিলক্ষিত করেছিলেন। জন্মাষ্টমী শব্দটা শ্রীকৃষ্ণের আবির্ভাব বাসরেই রূঢ়। যদিও অষ্টমী তিথিতে অন্যান্য বহু দেবতা, গন্ধর্ব, যক্ষ, কিন্নর, নর প্রভৃতি আবির্ভাবের কথা শ্রুত হয়, তথাপি জন্মাষ্টমী শব্দটি প্রসিদ্ধরূপে শ্রীকৃষ্ণের আবির্ভাব দিনকেই লক্ষ্য করে। জন্মাষ্টমী শব্দটা শ্রীকৃষ্ণ আবির্ভাব বাসরে রূঢ় হওয়ায় আপাত দৃষ্টিতে উহা বিরুদ্ধ অর্থ জ্ঞাপক বলিয়া মনে হয়, কারণ সর্বত্রই প্রসিদ্ধ আছে যে ভগবত বস্তুর জন্মাদি নাই। অজের জন্ম কালাতীত ভগবত বস্তুর কোনো কাল বিশেষের মধ্যে আবির্ভাব বড়ই বিরুদ্ধ সিদ্ধান্ত জ্ঞাপক, কারণ অজ কখনোই জন্মগ্রহণ করেন না, আর জাত বস্তুও কখনোই অজ হইতে পারেন না। আবার কেহ কেহ বলেন যে কৃষ্ণ যখন কোনো কাল বিশেষে জন্মগ্রহণ করেন তখন তাহাকে স্বয়ং ভগবান বলা যাইতে পারে না, কারণ পরম ব্রহ্ম অনাদিসিদ্ধ। কিন্তু শ্রীকৃষ্ণের দ্বাপর শেষে আবির্ভাবের কথা শ্রুত হয়।
এই সকল পূর্বপক্ষের সমাধান কি? এই সকল পূর্বপক্ষের মীমাংসা আমরা সর্বপ্রমাণ শিরোমণি শ্রীমদ্ ভাগবত ও শ্রী গীতোপনিষদে দেখতে পাই। শ্রীকৃষ্ণ অনাদিসিদ্ধ, তার জন্মলীলাও অনাদি। ভক্তগণ, যারা এই ভিডিওটা দেখছেন বা শুনছেন, সেটা ইউটিউব প্ল্যাটফর্মেই হোক বা ফেসবুকীয় প্ল্যাটফর্মেই হোক, আশা রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আজ আমরা চেষ্টা করব সমস্ত রকম প্রভুপাদের সিদ্ধান্ত আপনাদের সামনে নিয়ে আসা। তো এই সকল পূর্বপক্ষের মীমাংসা আমরা সর্বমণি শিরোমণি ভাগবতে ও শ্রী গীতোপনিষদে দেখতে পাই। তাহার জন্মলীলাও অনাদি। তিনি স্বেচ্ছাবশতই প্রপঞ্চে যোগ্য জীব হৃদয়ে পুনঃ পুনঃ এই জন্মলীলা আবিষ্কার করিয়া থাকেন। শ্রীকৃষ্ণ জন্মতিথির কথা পশু পক্ষী কীটাদি অজ্ঞ রূঢ় শব্দাশ্রিত জনগণ ধারণা করিতে অসমর্থ। স্বীয় শান্তরূপ বসুদেবাদি ভক্ত তদ্বিরুদ্ধ বিকৃত এবং ভয়ঙ্কর আকার কংসাদি দৈত্য দ্বারা পীড্যমান হইলে বা পীড়িত হইলে অগ্নিমন কাষ্ঠ হইতে যেমন অগ্নি প্রকটিত হয়, সেরকমই প্রাকৃত ও অপ্রাকৃত লোকের অধীশ্বর দয়ার্দ্র হৃদয় ভগবান শ্রীকৃষ্ণ অজ হইয়াও বৈকুণ্ঠাধীশ তদ্বুহ তদংশ পুরুষ তদংশ লীলাবতারাদির রূপান্তরের সহিত যোগপ্রাপ্ত হইয়া স্বীয় লোক হইতে প্রপঞ্চে অবতীর্ণ হন। ভাষাগত কারণে কিছুটা কাঠিন্য হলেও পুনশ্চ আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী, কারণ এই সমস্ত লেখা সম্পূর্ণই প্রভুপাদের কাছ থেকে পাওয়া। যেইরূপ অরণি বা অগ্নিমন কাষ্ঠ বা পাষাণে বহ্নি নিত্যকাল অবস্থান করে, কিন্তু কোনো মথন বা আঘাতাদি হেতুবশত কাষ্ঠাদি হইতে অগ্নি আবির্ভূত হয়, তদ্রূপ শ্রীকৃষ্ণ কোন কাল বিশেষে, যেমন বৈবস্বত মন্বন্তরীয় অষ্টবিংশতি চতুর্যোগীয় দ্বাপরাবসানে স্বীয় লীলার বিস্তারের হেতু সাধক ভক্তমণ্ডলীকে অনুগ্রহ করিবার অভিলাষেই জন্মাদি লীলা প্রকট করিয়া থাকেন। তাহাই সংক্ষেপে জন্মাষ্টমী। প্রপঞ্চস্থিত সাধক প্রেমিকের ভক্তের আর্তি শান্তি করিতেই স্বয়ং ভগবান ব্যতীত আর কেহই সমর্থন নহেন।
শ্রুতদেব ও বহুলাশ্ব প্রভৃতি ভক্তজনকে দর্শন দ্বারা আনন্দ প্রদান এবং দানব দলনের বিনাশ দ্বারা বসুদেবাদির প্রিয়জনের প্রতি অনুকম্পা, এই দুটোই ভগবান জন্মলীলা আবিষ্কারের মুখ্য কারণ। আর পৃথিবীর ভার বহনার্থ ব্রহ্মাদি দেবগণের যে প্রার্থনা, তাহা তাহার আবির্ভাবের বা আনুষঙ্গিক বা গৌণ কারণ মাত্র। মুখ্য কারণ ফলোন্মুখ না হইলে পূর্ণাবতার ঘটে না। পূর্ণাবতার কালে আবার ভূভার হরণার জন্যে যে সমস্ত কার্য পৃথক অবতরণেরও প্রয়োজন হয় না। তাই সার্বভৌম সম্রাট যখন দিগ্বিজয়ে বহির্গত হন, তখন যেমন মণ্ডলাধিপ রাজন্যবর্গ তাহাকে অনুগমন করেন, তদ্রূপ যখন শ্রীকৃষ্ণ প্রপঞ্চে অবতীর্ণ হন তখন তাহার বিলাস পরম ব্যোমনাথ, তদ্রূপ তাহার অংশ পুরুষাদি অবতার রাম, নৃসিংহ, বরাহ, বামন, নরনারায়ণ প্রভৃতি অংশীয় শ্রীকৃষ্ণের সহিতই জগতে অবতীর্ণ হন। তাই শ্রীকৃষ্ণের আবির্ভাবকালে শ্রী বৃন্দাবনে সেই সেই অবতারাদি লীলার প্রাকট্য দৃষ্ট হয়। বৃন্দাবনে ব্রহ্মাকে ব্রহ্মাণ্ড নাথের সহিত যে অদ্ভুত ব্রহ্মাণ্ড গতি প্রদর্শিত হইয়াছিল, তাহাই বৈকুণ্ঠনাথেরই লীলা। মথুরা ও দ্বারকাদিতে বসুদেব দেবাদি রূপে বসুদেবাদির যে লীলা প্রকাশিত হয়, তাহা ব্রজ মধ্যেও বাল্যলীলার দ্বারা প্রদর্শিত হইয়াছিল। যেমন শ্রীদামা গরুড় হইলে শ্রীকৃষ্ণ চতুর্ভুজ এবং দ্বাদশাদিত্য আসিয়া প্রণাম করিলে শ্রীকৃষ্ণ দশবাহু হইয়া প্রকাশিত হইয়াছিলেন। শ্রী ভগবানের জন্মাদি লীলা স্বরূপ শক্তির কার্য। স্বরূপ শক্তিটি স্বরূপ হইতে ভিন্ন নহে, স্বরূপেরই অধীনস্থ। স্বরূপের যাবতীয় ইচ্ছা পূর্তিকারিণী শক্তি বিশেষই স্বরূপ শক্তি। শ্রী ভগবান স্বীয় শুদ্ধাত্মিকা স্বরূপ শক্তি দ্বারা স্বেচ্ছায় জন্মাদি লীলা বিস্তার করিয়া থাকেন, আর তাহার স্বরূপ শক্তি হইতে অভিব্যক্ত যে সকল পরিকর, তাহারও তাহারই ইচ্ছায় তাহার লীলার সহায়ক রূপে জগতে অবতীর্ণ হন। ভগবানের স্বেচ্ছায় জন্মাদি লীলা আবিষ্কার আর জীবের কর্মবাধ্য হইয়া জন্মাদি পরিগ্রহণ, ভগবানের স্বরূপ স্থিতা স্বরূপ হইয়া অভিন্ন শক্তি দ্বারা জন্ম লীলা আবিষ্কার, আর জীবের তাহার স্বরূপ হইতে ভিন্না মায়া শক্তির দ্বারা জন্মপ্রাপ্তি, যে শক্তি দ্বারা ভগবানের জন্মাদি লীলার আবিষ্কার, আর সেই শক্তি হল সচ্চিদানন্দময়ী। আর জীবের যে শক্তির দ্বারা জন্মাদি পরিগ্রহণ, সেই শক্তি ত্রিতাপময়ী। স্বতন্ত্র কৃষ্ণের ক্রীড়া বিলাসার্থ স্বরূপ শক্তি প্রকটিত পরিকর ও ধামাদির সহিত অবতরণ, আর অস্বতন্ত্র জীবের কর্মফল ভোগার্থে মায়াশক্তি প্রকটিত অনিত্য জগৎ মায়াশক্তি বাধ্য অন্যান্য জীবের সহিত পান্থ পরিচয় মাত্র। এই জন্যেই শ্রী ভগবান নিজ মুখে বলিয়াছেন, জন্ম কর্ম চ মেব দিব মে কং যো বেত্তি তত্ত্বত তত্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। অর্থাৎ প্রাকৃত পিতামাতার প্রাকৃত অনিত্য পুত্রের জন্য আসক্তি কর্মফল ভোগ বলিয়া উহা হেয় বা পরিত্যাজ্য, কিন্তু নন্দ যশোদার নিত্য পুত্রের জন্য আসক্তি পরম উপদেয় ও অপ্রাকৃত অনুরাগী জনের অনুসরণীয়। এখানে আরেকটি প্রশ্ন হইতে পারে যে যদি ভগবানের জন্মাদি লীলা নিত্যই হয়, তাহা হইলে ভগবানের অজ শব্দ প্রয়োগের সার্থকতা কিরূপে সিদ্ধ হয়? শাস্ত্র এই আক্ষেপের সমাধান করেছেন। শাস্ত্র বলে, শ্রীহরির গুণ সাকল্যভাবে বলা যায় না বলিয়া তিনি অনামা, তাহার রূপ প্রাকৃত না হওয়ায় তিনি অরূপ, এবং তাহার জন্ম প্রাকৃত পুরুষগণের জন্মের ন্যায় না হওয়ায় তাকে অজ বলা হয়। কিন্তু যদি এইরূপ শাস্ত্রীয় অর্থ গ্রহণ না করিয়া অনামা, অরূপ, অজ, অকর্তা প্রভৃতি ভগবত বিশেষণবাচক শব্দের অবিদ্রোঢ় বৃত্তি গ্রহণ করিয়া অর্থ করা হয়, তাহা হইলে ভগবানের স্বরূপ শক্তি অস্বীকার করিতে হয়। স্বরূপ শক্তি ব্যতীত ভগবত শব্দটিও নিরর্থক। প্রাচীন জ্যোতির্বিদগণ বিষ্ণু পুরাণের চতুর্থ খণ্ডের 24 অধ্যায় ও শ্রীমদ্ভাগবতের 1200 স্কন্ধ দ্বিতীয় অধ্যায় হইতে শ্রীকৃষ্ণের জন্মকালীন গ্রহ নক্ষত্রাদির সন্নিবেশ হইতে যে গণনা করিয়াছিলেন, তদ অনুসারে শ্রীকৃষ্ণের অবতরণকাল কিঞ্চিদধিক ৫০০০ বৎসরে হয়। বর্তমান কলিযুগের প্রাক্কালে, অর্থাৎ অতীতে দ্বাপর যুগের শেষ ভাগে অথবা তদুভয়ের সন্নিকটে স্বয়ং ভগবান লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ মাথুর মণ্ডলে বসুদেব দেবকীর দ্বার করিয়া আবির্ভূত হয়েছিলেন।
আমরা শ্রী বসুদেব দেবকীর পূর্ব ইতিহাস হইতে জানিতে পারি যে শ্রীকৃষ্ণ জন্ম অপেক্ষা তৃতীয় পূর্বজন্মে স্বয়ম্ভুব মন্বন্তরে বসুদেব সুতপা নামক প্রজাপতি এবং দেবকী পৃষ্ণি নামে প্রসিদ্ধ ছিলেন। তাহারা ব্রহ্মা কর্তৃক প্রজা সৃষ্টি নিমিত্ত আদিষ্ট হইয়া ইন্দ্রিয়সমূহ সংযমনপূর্বক দেব পরিমাণ দ্বাদশ সহস্র বর্ষ শ্রদ্ধা সহকারে তপস্যা করেছিলেন। তাহাদের ভক্তি ভাবিত নির্মল হৃদয়ে চতুর্ভুজ শ্রী বিষ্ণু প্রাদুর্ভূত হইয়া বর প্রদান করিতে ইচ্ছা করিলে তাহারা ভগবানের নিকট ভগবৎ সদৃশ পুত্র প্রার্থনা করেন। সেই সময় ভগবান তাহার পুত্রত্ব স্বীকার করিয়া পৃশ্নি গর্ভ নামে খ্যাত হন। তৎপরে দ্বিতীয় জন্মে যখন সুতপা ও পৃশ্নি কশ্যপ ও অদিতি নাম ধারণ পূর্বক আবির্ভূত হন, তখনও বিষ্ণু ইন্দ্রানুজ বামন রূপে উদিত হইয়া উপেন্দ্র এবং বামন নামে বিখ্যাত হন। এইরূপ প্রসিদ্ধ ইতিহাস গ্রহণ করিলে বসুদেব দেবকীকে সাধনসিদ্ধ জীব বিশেষ বিচার করিতে হয়। পরন্তু শ্রীকৃষ্ণের নিত্য পিতামাতা বসুদেব দেবকী কখনোই এইরূপ সাধনসিদ্ধ জীব হইতে পারেন না। তবে যে শ্রী বসুদেবাদির পূর্বজন্মে সাধক রূপে সাধনাদির কথা বর্ণিত হইয়াছে, তাহা শ্রী ভগবানের মতোই তদিচ্ছাক্রমে লোক সংগ্রহের জন্যে বসুদেবের অংশাবতার দ্বারা সাধক জীবে আবেশ হেতু সম্ভবিত হইয়া থাকে। অনন্তর ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে বুধবারে রোহিণী নক্ষত্রে মহানিশায় দেবকীর হৃদয় হইতে কংস কারাগারস্থ সূতিকাগৃহে দেবকীর শয্যায় আবির্ভূত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ বসুদেবের দেবকীর পুত্ররূপে আবির্ভূত হইলেও প্রাকৃত ব্যক্তির ন্যায় চরম ধাতু প্রভৃতিতে প্রবিষ্ট হইয়া জন্মগ্রহণ করেন না। সচ্চিদানন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণ বিশুদ্ধ সত্য ও তদ্বৃত্তিরূপা দেবকী বসুদেবের অপ্রাকৃত সত্ত্বে আবিষ্ট হইয়াই উনি জন্মলীলা আবিষ্কার করেন। শ্রীমন মধ্বাচার্যপাদ মহাসংহিতা বাক্যে উদ্ধার করিয়া বলেছেন, আত্মায়া অর্থাৎ ভগবত ইচ্ছা, প্রকৃত অর্থ স্বরূপ, স্বরূপে ব্যক্ত বলিয়া প্রাকৃত অর্থাৎ শ্রী মন্নারকার শ্রী বিগ্রহী কৃষ্ণের স্বরূপ, সেই স্বরূপে আবির্ভূত বলিয়া তিনি প্রাকৃত। ইহাই প্রাকৃত শব্দের বিবৃত্তি প্রতিপাদন করিতেছেন। এই কৃষ্ণরূপী দ্বিভুজ বাসুদেব বা দেবকীনন্দন দ্বিভুজ স্বয়ং রূপেই বৈভব প্রকাশ। আর পূর্বোক্ত কৃষ্ণরূপী চতুর্ভুজ বাসুদেব দেবকী নন্দন রূপ দ্বিভুজ বাসুদেবেরই প্রকাশ বিগ্রহ।
এই রূপে শ্রীকৃষ্ণ কংস কারাগারে দেবকীর শয্যায় আবির্ভূত হইলে বসুদেব শ্রীকৃষ্ণকে লইয়া গোকুলে যশোদার গৃহে প্রবেশপূর্বক শ্রীকৃষ্ণকে তথায় রক্ষা করিয়া যশোদার শয্যাস্থ যোগমায়াকে লইয়া নিঃসৃত হন। এই স্থানে কোন কোন প্রাচীন ভাগবতগণ বলিয়া থাকে যে কংস কারাগারে বসুদেব গৃহে যখন গুহ বাসুদেব আর গোকুলে নন্দন গৃহে যোগমায়ার সহিত স্বয়ংরূপে শ্রীকৃষ্ণ আবির্ভূত হন। বসুদেব যশোদার সূতিকাগারে প্রবিষ্ট হইয়াও কেবলমাত্র একটি কন্যাই দেখিতে পান। তিনি কংস বঞ্চনার্থে সেই যোগমায়াকে লইয়াই মথুরা আগমন করেন। এদিকে বাসুদেবও স্বয়ংরূপে প্রবিষ্ট হন। দেহলি প্রদীপ ন্যায় অনুসারে শ্রীকৃষ্ণ যশোদানন্দন ও দেবকীনন্দন এই উভয় নামই প্রসিদ্ধ। বাৎসল্য প্রেম হেতু শ্রী বসুদেব দেবকী এবং শ্রী ব্রজরাজ ব্রজেশ্বরী উভয়ই শ্রীকৃষ্ণের আবির্ভাব হইলেও ব্রজরাজ ব্রজেশ্বরীতেই সেই বাৎসল্য প্রেম প্রচুর এবং ঐশ্বর্য গন্ধহীন। তো এই ছিল প্রভুপাদের গৌড়ীয় দর্শনে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর হ্যাঁ শচীনন্দন, আমি কথা দিচ্ছি এই রকমই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। জয় অনন্ত কোটি বৈষ্ণবের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়, জয় ভুবন মঙ্গলকারী শ্রী হরিনাম সংকীর্তন কি জয়। হরে কৃষ্ণ।